পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, যেখানে আলোর কোনো অস্তিত্ব নেই, যেখানে চাপ এতটাই তীব্র যে হাড়ও গুঁড়িয়ে যায়। স্বাগত মায়াশিখর চ্যানেলে, যেখানে আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে সমুদ্রের অতল গহ্বরে, মারিয়ানা ট্রেঞ্চ। চলুন ডুব দেই এই অন্ধকার জগতে। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে ফিলিপিনের কাছে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যার গভীরতা প্রায় 11 কিলোমিটার। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এই গভীরতা এভারেস্ট পর্বতের উচ্চতার চেয়েও বেশি। কিন্তু এই অন্ধকার জগতের গভীরে কি আছে? বিজ্ঞানীরা বলেছে এখানে এমন প্রাণী বাস করে যা যেন এলিয়েন জগৎ থেকে এসেছে। কিন্তু কি লুকিয়ে আছে এই গহ্বরের আরও গভীরে? মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকারে বাস করে এমন কিছু প্রাণী যা দেখলে আপনার চোখ কপালে উঠবে, যেমন ডাম্বো অক্টোপাস। এর কানের মতো পাখানা দিয়ে এটি সমুদ্রের তলদেশে ভেসে বেড়ায়। আর আছে স্নেল ফিশ, যারা এত চাপেও টিকে থাকে যেখানে আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু এই প্রাণীগুলো কি সত্যি পৃথিবীর, নাকি এরা এসেছে কোনো অজানা জগৎ থেকে? কিছু তথ্য বলে এই গভীর সমুদ্রে এলিয়েন সভ্যতারও চিহ্ন থাকতে পারে। 1960 সালে প্রথমবার মানুষ পৌঁছেছিল মারিয়ানা ট্রেঞ্চের তলদেশে। জ্যাক পিকার্ড এবং ডন ওয়ারলেস ট্রায়েস্টের সাবমার্সিবল যখন সেখানে পৌঁছায়, তারা দেখেছিল অদ্ভুত কিছু। তারা দাবি করেছিলেন তলদেশে তারা অজানা প্রাণী দেখেছে, যার বর্ণনা এখনও রহস্য। এরপর 2012 সালে জেমস ক্যামেরন একাই ডুব দিয়েছিলেন এই গভীরে। কিন্তু তিনি কি সত্যিই সব বলেছেন, নাকি এমন কিছু দেখেছেন যা প্রকাশ করা হয়নি? মারিয়ানা ট্রেঞ্চ কি শুধু একটি প্রাকৃতিক গহ্বর, নাকি এর গভীরে লুকিয়ে আছে পৃথিবীর বাইরের কোনো সভ্যতা? কেউ কেউ বলেন এখানে এলিয়েন আছে, আবার কেউ বলেন এটি হারিয়ে যাওয়া আটলান্টিসের প্রবেশপথ। এমনকি কিছু রিপোর্টে বলা হয় এখানে অদ্ভুত শব্দ শোনা গেছে, যাকে বলা হয় the blip. এই শব্দ কি কোনো প্রাণীর, নাকি এটি কোনো অজানা সভ্যতার সংকেত? বিজ্ঞানীরা বলেছেন মারিয়ানা ট্রেঞ্চের 95% এখনও অনুসন্ধান করা হয়নি। এই অন্ধকার জগৎ এখনও আমাদের জন্য এক বিশাল রহস্য। প্রতিবার আমরা যখন এখানে ডুব দিই, নতুন প্রাণী, নতুন ভূতাত্ত্বিক তথ্য পাই, কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই গভীরে আর কি লুকিয়ে আছে? এটা কি শুধুই প্রাকৃতিক খেলা, নাকি এর পেছনে বড় সত্য আছে? মারিয়ানা ট্রেঞ্চ একটি জায়গা যেখানে রহস্যের শেষ নেই। এটি কি পৃথিবীর সবচেয়ে বড় গোপনীয়তার দরজা, নাকি শুধু প্রাকৃতিক এক অদ্ভুত সৃষ্টি? আপনি কি মনে করেন? কমেন্টে জানান আর আমাদের সঙ্গে থাকুন।